আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে জবর দখলকারী বা যারা অবৈধভাবে অন্যের সম্পত্তি দখল করে রেখেছেন তাদের চোখের ঘুম হারাম করে দিয়েছে বিজ্ঞ আদালত। বিজ্ঞ আদালতের মাধ্যমে 100 বছর আগের সম্পত্তিও ফিরে পাবে বঞ্চিত জমির মালিক। এমনই একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব এবং এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা মোবাইল ফোনের মাধ্যমে পরামর্শ নিতে চান প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা কল করতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে আপনারা পরামর্শ নিতে চান, তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করে আপনারা পরামর্শ নিতে পারেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে, যে যারা অবৈধভাবে সম্পদ দখল করে রেখেছেন 100 বছর আগেও যদি হয়, এমনও ঘটনা আছে যে 100 বছর, 110 বছর, 80 বছর, 90 বছর এরকমভাবে যারা দখল করে রেখেছেন এবং তাদের সূত্র ছিল যে তামাদি আইনের 28 ধারায় এই সম্পত্তি তারা ভোগ দখল করে রেখেছেন, পেশি শক্তির বলে, গায়ের জোরে, পলিটিক্যাল বলে, একটি খতিয়ান, রেকর্ড খতিয়ানের বুনিয়াদে বিভিন্নভাবে আতাত করে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই সম্পত্তি দখল করে রেখেছেন। এমন একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি, তারপরে বিস্তারিত আলোচনায় যাব।
লক্ষ্মীপুরের রায়পুরে দীর্ঘ ৩৫ বছর ধরে চলমান একটি জমি সংক্রান্ত মামলার রায় শেষে আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন। ১৩ অক্টোবর সোমবার সকাল থেকে রায়পুর উপজেলার ১০ নম্বর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে ভবন ভাঙার কাজ শুরু করে প্রশাসন।
অনেক গান দেখতে চাইতেছে বাড়ির জন্য, অনেক কান্নাকাটি চলতেছে। আজকে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে লোক এসেছে, সরকারি লোক, তো বাড়িটা ভেঙেই ফেলবে। এভাবে আজকে প্রায় ১০-১৫টা বাড়ি ভাঙা হবে। এখন ওনার কাকতি মিনতি। আমরা আছি এখন এই মুহূর্তে কাদিরচর ১০ নম্বর ইউনিয়ন। সরকার দীর্ঘ ৬০ বছর কেসের পরে আজকে জমি ফেরত দেবে মেন মালিককে। উনি তো কবরেই চলে গেছে, ওনার ওয়ারিশেরা জমি পাবে।
যিনি জমির মালিক, উনি তো কবরেই চলে গেছে। বাড়িটা ভাঙার জন্য দিচ্ছে না।
আমরা ভিডিওটি দেখলাম এবং এই ভিডিওতে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এই যে সম্পত্তি বা এই যে স্থাপনা, এই স্থাপনাটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে আইন বা যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনা মোতাবেক এই সম্পত্তি ছেড়ে দিতে হয়েছে যারা অবৈধভাবে দখল করে রেখেছিল। এই সম্পত্তি নিয়ে লক্ষ্মীপুরের রায়পুরে প্রায় ৪৩ বছর পর ৩৫৬ শতক জমি আদালতের নির্দেশে ভূমির মালিককে বুঝিয়ে দেওয়া হলো। আদালত এই সম্পত্তি বুঝিয়ে দেওয়ার সময় আপনারা লক্ষ্য করেছেন যে যারা অবৈধভাবে দখল করে রেখেছিল এই সম্পত্তি, তাদের ওয়ারিশরা বা ওই স্থাপনার মালিক বুলডোজারের সামনে কিভাবে দাঁড়িয়েছে জীবনের মায়া ত্যাগ করে। অবৈধভাবে দখলকৃত সম্পত্তির উপরে এইভাবে স্থাপনা করলে আজ হোক আর কাল হোক, ১০ বছর পরে হোক আর ৪০ বছর পরে হোক আর ১০০ বছর পরে হোক, এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। এমনই একটি আইন কিন্তু আমাদের দেশে কিন্তু সংযোজন করা হয়েছে, যেটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ এবং প্রচলিত যে দেওয়ানি কার্যবিধি, সেই কার্যবিধির সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭। এই বিষয়ে যে মামলাটি হয়েছে, সেই মামলাটি হচ্ছে লক্ষ্মীপুরের রায়পুরে প্রায় ৪৩ বছর আগে, প্রায় ৪৩ বছর আগে এই মামলাটি হয়েছিল ১৯৮৩ সালে। আবিদ এবং হানিফ গং তারা সহকারী জজ আদালতে এই মামলাটি করেছিলেন তাদের সম্পত্তি ফিরে পাবার জন্য। এবং এই হানিফ এবং আবিদ গং তারা যে মামলাটি করেছিল, সেই মামলাটি ছিল যে সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭-এর ৮ ধারা এবং ৪২ ধারার মামলা। এখানে যে স্থাপনা বা তাদের সম্পত্তি পুনরুদ্ধার এবং ঘোষণা করা যে তারা এই সম্পত্তির মালিক। ১৯৮৩ সালে আবিদ এবং হানিফ গং মিলে যে মামলাটি করেছিল সহকারী জজ আদালতে, সেই মামলার রায় ২০০৪ সালে প্রকাশ পায় এবং ২০০৪ সালে সহকারী জজ আদালত থেকে এই আবিদ এবং হানিফ গং তারা জমির যে বৈধ মালিক, তাদের সকল কাগজপত্র ঠিক আছে, দলিল দলিলাদি ঠিক আছে, সেটি প্রকাশ করে তাদের পক্ষে জাজমেন্ট দেয় বা রায় দেয়। এই রায় ঘোষণা করার পরে বিবাদী পক্ষ বিজ্ঞ হাইকোর্টে আপিল করেন এবং হাইকোর্ট ডিভিশন এই আপিল খারিজ করে দেন। খারিজ করে দেওয়ার পরে বিজ্ঞ আদালত কর্তৃক এই স্থাপনা সম্পূর্ণভাবে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। আপনারা কিন্তু দেখলেন। এখানে এই গুঁড়িয়ে দেওয়ার আগে ঢাক ঢোল পিটে তারপরে বিজ্ঞ আদালত কর্তৃক নাজির সাহেব, তারপরে আপনার পুলিশ প্রশাসন অর্থাৎ আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ, তারা হাজির ছিল। এবং যখন বাড়িটি ভেঙে ফেলে তখন অবৈধ স্থাপনার যে মালিক, তার সন্তান হোক বা যারা তারা মালিক সেখানে বসবাস করেন, জীবনের মায়া ত্যাগ করে তারা কিন্তু সেই বুলডোজারের সামনে দাঁড়িয়েছে, ভাঙতে দিবে না। কিন্তু কার কথা কে শোনে? আইন যেটা বলছে সেটা কার্যকর করতে হবে। সেজন্যই এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারা এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারা এবং 42 ধারা, এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনি যখন অবৈধ দখলদার তাকে উচ্ছেদ করতে হলে আপনি নিচে পেশি শক্তি না খাটিয়ে, আপনি সেখানে লাঠি সোঁটা নিয়ে জোর জবরদস্তি করে মামলা হামলার শিকার না হয়ে সরাসরি আইনি প্রক্রিয়ায় আপনি বিজ্ঞ আদালতে যদি এই মামলাটি দেন তাহলে আপনার এই সম্পত্তি ফিরে আসবে, এমনটাই কিন্তু বলা হয়েছে আইনে। তো সেই জন্যই আপনাদেরকে সতর্ক করার জন্য বা যারা এই সম্পত্তি হারিয়েছেন, যারা এখনও চুপ করে বসে আছেন, তাদেরকে বলবো যে আপনাদের এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা আপনাদের সকল কাগজপত্র অর্থাৎ জমির মালিকানার প্রমাণাদি যদি আপনার থাকে তাহলে সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত অর্থাৎ সর্বশেষ হালনাগাদ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই রেকর্ড খতিয়ানের মালিকানার চেইন ঠিক রেখে, হস্তান্তরিত দলিল যেগুলি আছে বায়া দলিলের মালিকানার চেইন ঠিক রেখে, যদি সম্পত্তি অন্য কোনো ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তি যদি জবরদখল করে রাখে, জমি ছাড়তে না চায়, তাহলে আপনারা দেওয়ানি কার্যবিধি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারা এবং 42 ধারায় যদি মকদ্দমা করেন তাহলে এই ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করে দিয়ে আসবে, লাল পতাকা পুঁতে দিয়ে আসবে, এবং স্থাপনা যদি থাকে তাহলে ভেঙে চুরমার করে দিয়ে আপনার সম্পত্তি আপনাকে বুঝে দেবে বিজ্ঞ আদালত। এমনই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের যদি উপকার হয় আমার এই ভিডিও দেখে তাহলে আপনারা সেই কাজটি করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি আজকে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।